ॐ সরস্বত্যৈ নমঃ। রাধা-কৃষ্ণ সারস্বৎ সংস্কৃত বিদ্যামন্দির, এটা গুণানন্দপুর আন্টিলা বাগনান হাওড়ায় অবস্থিত। এখানে অল সাবজেক্ট পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়ানো হয় এবং সেগুলি অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারাই পড়ানো হয়। বাংলার টিচার বাংলা পড়াবে, সংস্কৃতের টিচার সংস্কৃত পড়াবে, অঙ্কের টিচার অঙ্ক করাবে, ইংলিশের টিচার ইংলিশ করাবে, ইতিহাসের টিচার ইতিহাস করাবে। এই রকম প্রত্যেকটা বিষয় আলাদা আলাদা শিক্ষক শিক্ষিকা দ্বারা পড়ানো হয়। একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য শুধুমাত্র কলা বিভাগ, অর্থাৎ আর্টসের সমস্ত বিষয়, অর্থাৎ বাংলা, রাষ্ট্রবিজ্ঞান।